পাগলা বাজার জমে উঠেছে বিশাল গরু ছাগলের হাট। প্রতিবারের মতোই ঐতিহ্যবাহী পাগলা বাজার জমে উঠেছে বিশাল কোরবানির হাট। আপনাদেরকে অবশ্যই দেখানোর চেষ্টা করছি কোন গরুর কত দাম। প্রিয় দর্শক, আমরা এখন সামনের দিকে চলে যাচ্ছি, অবশ্যই আপনাদেরকে কালেকশন দেখাবো। খুব সুন্দর একটি এই শার্টটা কার? এটা কার? এটা আপনার? আপনার এটা?
হ্যাঁ, এটা আমার।
এটা আপনার কালারটা না? এই কালারটার দাম কত চাইতেছেন?
হ্যাঁ, 1,30,000 টাকা দাম চাইতেছি।
1,30,000 টাকা। আপনার লাস্ট টার্গেট কত অবশ্যই বলেন।
টার্গেট 15।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বাইশা বাগের বাজার।
বাইশা বাগের বাজার। এই দেখেন খুব সুন্দর একটি যে লোকের একটি শার্ট। 1 লক্ষ কত চাচ্ছেন? 1 লক্ষ কত চাচ্ছেন?
1,30,000।
30,000 টাকা। প্রিয় দর্শক, অবশ্যই আপনার এলাকা থাকলে অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন। আমরা সামনের দিকে আরো কালেকশন দেখাবো। এটা কত হয়েছে কাকু? কত হয়েছে? শুনলাম গরুর বাজার অনেক চড়া, এটা কি হাসান আমি সেটা বলেন তো?
না না, এত চড়া নাই, মিডিয়ামের মধ্যে আছে।
মিডিয়ামের মধ্যে। আপনি কি গরু কিনছেন?
না, কিনি নাই, কিনবো, দেখতেছি।
দেখতেছেন আর কি। আচ্ছা,
দেখ আর তো কি তুই কি বাদে আছ আমার দিকে চল কত মন্দির করছিস এবারে এবারে কি লাগবে বাজার কি লাগিলি লাগাই কত
এটা কত হয়েছে গরুটা?
এবারে তুই যে দেখ কি লাগিলি লাগাই বাজার বাড়ি
1 লাখ 5। এই যে বড় ভাই গরু ভাই, এটা কত দা গরুটা আপনি ক্রয় করলেন?
এটা তো 1,05,000 টাকা দিয়ে নিলাম।
1,05,000 টাকা। আমাদের সম্মানিত বড় ভাই গরুটা, গরুর কোন জায়গার গরু এটা?
জি, এটা তো দক্ষিণ পাড়ার।
দক্ষিণে পাড়ার গরু। প্রিয় দর্শক, এই যে 1,05,000 টাকা দেয়া নজরুল ভাই গরুটা কিনেছে।
আজকে বেশি লাগাই আছে একটা লোক কথা কইছিস হাইরাল লাগে।
চেষ্টা করব এই খাসিটার দাম কত। আসসালামু আলাইকুম কাকা, এই আপনার বাড়ি কোথায়?
ওয়ালাইকুম সালাম। আমার বাড়ি দুবাসিয়া।
দুবাইশা না? এই খাসিটার দাম কত হইতাছে?
জি, 16,000।
আপনার লাস্ট টার্গেট কত হইলে ছাইরা দিবেন?
আমি তো 18,000।
18,000 টাকা হইলে ছাইরা দিবেন না? আপনার জন্য শুভকামনা রইল, আপনারা বিক্রি করেন। প্রিয় দর্শক, আপনাদেরকে মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম, ক্রেতা বিক্রেতার সাক্ষাৎকার নিলাম। এই দেখেন কোনটার দাম কত, আপনারা একটা আইডিয়া করতে পারবেন। সেই সুবাদে অবশ্যই আপনাদেরকে খাসি মলটা দেখানোর চেষ্টা করলাম।